রাইস কুকার রিপেয়ার করে আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ কোনো সমস্যা নয়, রাইস কুকার সকেট দেখছেন সেটা পুড়ে পাওয়ার সাপ্লাই কটের সাথে লেগে গেছে। কিভাবে লেগে এই যে খুলে গেছে দেখেন, rice cooker socket power supply কটের সাথে পুড়ে লেগে গেছে, শর্ট হয়ে গেছে। তো এই পাওয়ার সাপ্লাই কট এবং রাইস কুকার সকেট দুটাই পরিবর্তন করতে হবে। সাপ্লাই কট আপনারা নিজেরাই ফিটিং করতে পারবেন, কিনে নিয়ে এসে ফিটিং করে দেবেন, এবং ওই যে সকেট রয়েছে সেটা কিভাবে ফিটিং করতে হবে এটাই মূলত আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি সকেট কিনে নিয়ে আসছি, এই সকেট এখানে ফিটিং করব। তো প্রথমেই রাইস কুকারের যে তলা রয়েছে সেটা খুলতে হবে। এই সকেটের অপোজিট সাইডে রাইস কুকারের ভিতরের সাইডে একটি চারকোনা ওয়াশার থাকে, যার সাথে মূলত ওই স্ক্রু দুটি লক করা থাকে। তো সেই ওয়াশার মূলত ওই যে দেখা যাচ্ছে, ওইটা লক্ষ্য করে মূলত ফিটিং করতে হবে এবং খোলার সময় যাতে হারিয়ে না যায় খেয়াল করতে হবে। দেখেন আমরা স্ক্রু দুটি খুলে নিচ্ছি এবং সকেটের সাথে যে তিনটি কেবল, হিটপ্রুফ কেবল সংযোগ করা রয়েছে, ওই তিনটি কেবল এই নতুন সকেটের সাথে ফিটিং করে দেব। তো ওই যে বলেছিলাম একটি চারকোনা ওয়াশার রয়েছে, এই যে এই ওয়াশারের সাথে মূলত সকেটের যে স্ক্রু লক করা থাকে, এইভাবে ওয়াশার বডির ভিতরে থাকে, এইভাবে লক করা থাকে। এই সূক্ষ্ম বিষয়টিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই যে তিনটি কন্টাক্ট পয়েন্ট রয়েছে, খুলে এই নতুন সকেটের সাথে ফিটিং করতে হবে। এখানে একটি বিষয় খেয়াল করতে হবে, এই যে মাঝখানের যে কেবল, একটি কেবল যে সাইডে হলুদ কালারের, সেটি মূলত বডি, এই যে এটাই মূলত আর্থিন সংযোগ করা হয়, এবং দুই সাইডে একটি হচ্ছে ফিউজ হয়ে, থার্মাল ফিউজ হয়ে কয়েলে চলে গেছে, হিটিং কয়েলে, এবং অন্যটি টি সুইচে চলে গেছে। তো ওই যে মাঝখানে যেটি রয়েছে উপরের সাইডে, সেটা মূলত যথাস্থানে রাখতে হবে, যেটা মূলত গ্রাউন্ডিং বা আর্থিন। আর দুটি কেবল যদি ঘুরেও যায় তাহলে সমস্যা নেই, শুধুমাত্র আর্থিন কেবলটি নির্দিষ্ট স্থানে সংযোগ করতে হবে। থার্মাল ফিউজের সাথে যে কেবলটি ছিল সেটা এখানে ফিটিং করে দিয়েছি। তো এই সকেটের এক সাইডে দুটি কানেক্টর এবং অন্য সাইডে একটি কানেক্টর, আপনারা দেখলেই বুঝবেন। তো যে সাইডে একটি কানেক্টর রয়েছে সেখানে মূলত ওই যে হলুদ কালারের যে গ্রাউন্ডিং কেবলটা, যার সাথে মূলত আর্থিন সংযোগ হয়, ওই কেবলটা এখানে সংযোগ হবে। দেখেন এখানে একটি কানেক্টর রয়েছে, তো রাইস কুকারের যে পাওয়ার সাপ্লাই কর্ড তার সাথে 2 পিন থাকে, 3 পিন থাকলে এই আর্থিন কেবলটা কাজে লাগতো। এটা হচ্ছে মূলত আর্থিন বা গ্রাউন্ডিং। যেহেতু এটা মূলত মেটাল বডি, এখানে যদি আর্থিন সংযোগ করা থাকে তাহলে লিকেজ কারেন্ট মূলত আর্থিনের মাধ্যমে বাহিরে চলে যায়, মাটিতে চলে যায়। আর যদি কখনো বডি শর্ট হয়ে যায় বা বডি বিদ্যুতায়িত হয়ে যায় বা বডিতে কারেন্ট চলে আসে, তখন ব্রেকার সহজেই ট্রিপ করবে দুর্ঘটনা ঘটার আগে। তো এর কারণে মূলত আর্থিন সংযোগ দেওয়া ভালো, নিরাপত্তার জন্য খুবই ভালো। তাতে দুর্ঘটনার আশঙ্কা একেবারেই থাকবে না যদি প্রপারলি আর্থিন করা থাকে। দেখেন এই যে গ্রুপটা রয়েছে, এই গ্রুপের সাথে এই গ্রুপ মিলিয়ে দিতে হবে নিচের দিকে, মিলিয়ে আপনারা ঢুকিয়ে দেবেন। কোনোভাবেই ঠেলাঠেলি করা যাবে না, জোরাজোরি করা যাবে না, তাহলে ভেঙে যাবে। গ্রুপের সাথে মিলিয়ে ঢুকিয়ে দিয়েছি এবং ভিতরের সাইডে যে ওয়াশার রয়েছে তা মিলিয়ে স্ক্রু দিয়ে লাগিয়ে দিচ্ছি। ওয়াশারের মাঝখান থেকেই কিন্তু কেবল তিনটি আসছে, কেবল তিনটি খোলার প্রয়োজন হবে না, এভাবেই আপনারা ফিটিং করে দেবেন। সঠিক রেটিংয়ের যদি সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় এবং যদি ভালোভাবে আর্থিং বা গ্রাউন্ডিং করা থাকে বডির সাথে, তাহলে লিকেজ কারেন্ট অথবা যদি বডি কারেন্টও হয়ে যায়, শর্ট হয়ে যায়, তাহলে ব্রেকার ট্রিপ করবে, দুর্ঘটনা ঘটবে না। তো অনেক বাসাতে দেখেছি ফ্রিজ অথবা রাইস কুকার লিকেজ বিদ্যুতের কারণে হালকা শক করে, তো অনেকে ভয় পায়, এ কারণে আর্থিন খুবই জরুরি। দেখেন কিভাবে ফিটিং করেছি, ওই যে দেখা যাচ্ছে। তো সংযোগগুলো শক্ত করে দিয়েছি। রাইস কুকারের অন্য অন্য যে পার্টস, থার্মাল ফিউজ, থার্মোস্ট্যাট এবং টি সুইচ, ম্যাগনেট সুইচ ভালো রয়েছে। তো রাইস কুকারের প্রত্যেকটা পার্টস কিনতে পাওয়া যায় হিটিং কয়েল সহ, এবং যদি বডি নষ্ট হয়ে যায় সেটাও রিপেয়ার করা যায়। আমি একটি বডি রিপেয়ার করেছিলাম, বেশ খরচ হয়, এ কারণে আজকাল বডি রিপেয়ার করাতে চাই না। এই কটগুলি মার্কেটে পাওয়া যায়, ভালো মানের কট কিনবেন, ভালো গেজ দেখে কিনবেন। এই যে আমি অন করছি, কুকিং ইন্ডিকেটার জ্বলছে এবং 2.9 অ্যাম্পিয়ার লোড নিয়েছে রাইস কুকার।